বিয়ে দিবে না তো?
শালার ছেলে, তুই লুঙ্গি পরা জানিস? তুই বিয়ে করবি?
দিবে না তো?
হ্যাঁ, দিবে, চলো।
তুমি শালা, এত সুন্দর মেয়েটাকে সঙ্গে দেখছিলাম, ঘুমটা ভেঙে গেল। যাই উঠি, আব্বাকে বলি গা, ওই মেয়েটাকে বিয়ে করতে হবে। যাই, আব্বাকে বলি গা।
আল্লাহ, তোমাকে পানি দিচ্ছে না যে পুকুরে লড়ে মাছ হবে। আমার তো এবছর লোকসান হয়েই গেল, পানিতে পানি পয়সা চলে গেল। আল্লাহ, কি করা যায়?
আব্বা, শোনো শোনো, বিয়ে করবো আমি, বিয়ে করবো।
এই ছোড়া, তুই কি বলছিস? তুই বিয়ে করবি? তোরা লুঙ্গি পরা জানিস না, আজ তুই বিয়ে করবি? শালার ছেলে।
বিয়ে দিবে না তো?
ছেলে, তুই লুঙ্গি পরা জানিস ভালো করে? দেখ কিন্তু।
তুমি তো আব্বা লুঙ্গি পরেছো, আমার তো কিছু লোকের লুঙ্গি পরেছে। তাহলে আব্বা, আমার বিয়েটা দিয়ে দাও।
শালার ছেলে, তোর বিয়ে করার খুব শখ হয়েছে লাই? দেখবি তুই নিজে বিয়ে কর গা, আমি পারবো না দিতে।
তাহলে আব্বা, আমি এখনো ঘটক খুঁজে বিয়ে করে নেবো।
যা। শালার ছেলে, একটা পুকুরে মাছ হয়েছে না, আবার সকালবেলা এসে মাথা গরম করে দিল। শালার ছেলে বিয়ে করবে, বিয়ে করবে করছে। শালার ছেলে, তুই যা। শালার ছেলে।
শালা আব্বা আমাকে বিয়েটা দিল না, এত সুন্দর স্বপ্নে মেয়েটাকে দেখলাম, বিয়েটা দিল না। বিয়েটা করতে হবে, এত সুন্দর মেয়েটাকে দেখলাম। আব্বাকে একবার ফোনটা লাগাই।
আবার কে ফোন করলো রে? হ্যাঁ, সেই শালা কুকুর।
হ্যালো আব্বা।
হ্যাঁ কুকুর, বল।
বিয়ে দিবা না তো?
না রে, তোর বিয়ে দেবো না, যা।
বিয়ে না দাও তো আমি নিজে নিজে করে নিচ্ছি।
শালার ছেলে বিয়ে করে বউকে খাবে কি? হ্যাঁ, খাবে কি?
আমি স্বপ্ন দেখছিলাম গো, খুব ভালো মেয়েটা, তুমি একবার দেখো।
এই শালার ছেলে, তুই স্বপ্ন দেখছিস, আমি কি করে দেখবো রে?
দেখো আব্বা, আমি বিয়েটা করে নেবো।
এ কুকুর বাচ্চা, ফোনটা রাখ।
তাহলে ফোনটা রাখ তো।
ফোনটা আমি করেছি না তুই করেছিস? হাই শালার ছেলে।
ও, আমি ফোনটা করেছি। তার একটা কথা শোন, আমি বিয়ে করে বউ আনছি, খুব বাড়ি ঘর সব সাজিয়ে রাখবে।
এই শালা, আমার পকেটটা তো ফাঁকাই হয়ে গেছে, একটা তো ছেলে দেখতে পাচ্ছি না। এবারে আমাকে ঘটক ছেলেটা লাগাইতেই হবে, না তো চা খাওয়ার লেগে আমার পকেটে 1 টাকাও নাই, 20,000 টাকা উঠাইতেই হবে, না তোর পকেট লোডই হবে না।
ও ঘটক চাচা, দাঁড়াও দাঁড়াও।
কেন রে ভাইপো, কেন বলো?
আচ্ছা চাচা, আমার বিয়েটা দিয়ে দাও।
ওই পাড়াতে একটা মেয়ে আছে, বড় লোকের মেয়ে, দুতলা বাড়ি, যেতে হবে ওই পাড়ায়।
চলো, চলো।
এই তো রে, একটা মুরগি পেয়েছে, এইবার আমার 20,000 টাকা হবে, এবার আমার চা পানিটা খেতে পাবো।
কি গো চাচা, কিছু বললা?
না না, কিছু বলিনি। মেয়ে খুব সুন্দর, বড় লোক বাড়ি, কিছু বললি তাই? মেয়ে আর ঝাক্কাস দেখতে, আর তোমার দেখে পছন্দ হইবে, ভালো মেয়ে। ভাইপো, যদি মেয়ে পছন্দ হয়ে যায়, 10-20 হাজার দিও।
ঠিক আছে চাচা, তাই দেবো।
বেশ, আমি ঘটক মানুষ, দিও। ভাইপো, খুব জোর হাঁটছি তো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
জোরে হাঁটবো না, বউ দেখতে গেছি আমার। চাচা, চা দিলে না তো?
হ্যাঁ, দিবে, চলো
চলো।
ওই তো ভাইটা, আর একটু চলো চলো চলো, হাঁটতে চলো। ভাইপো, এইদিকে রং করা বাড়ি, দেখিস তো? হ্যাঁ, বাড়ি। আসেন আসেন।
আসেন আসেন ঘটক মশাই। বসেন বসেন ঘটক মশাই।
চাচা, মেয়েটা আনেন, এইদিকে না আপনাদের জামাই।
ঘটক মশাই, চাটিম কই গো?
চুপ রে ভাইপো চুপ, লোককে খাপা বলবে, চুপ, চাটি মানবে ঠিক।
কই গো মা, রেডি হয়েছ? হ্যাঁ আব্বা, হয়েছে, চাটালেই যাই। চালেন ঘটক মশাই, চাটা খান, ঠান্ডা হয়ে গেছে।
খাই খাই ভাইপো, চাটা খা ভাইপো। খুব ভালো, খুব ভালো। চাটা কে করেছে? মাশাআল্লাহ, খুব ভালো, খুব ভালো।
আমার মেয়েই করেছে ঘটক মশাই।
তোমার মেয়ের হাতে চাটা তো খুব টেস্ট।
ঘটক মশাই, ঘটক মশাই, আমার মেয়েটা দেখছেন তো কত সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো ভাইপো, মেয়ে পছন্দ তো?
হ্যাঁ চাচা, মেয়ে খুব ভালো। ঘটক মশাই, মেয়ে দেখা হয়ে গেছে?
মেয়েকে ঘরে তো আসেন, যান যান।
ঘটক মশাই, ছেলে কি নেবে?
ভাইপো, তুমি কি লিবা বলো?
একটা সোনার খাট আর একটা চাঁদের মোটরসাইকেল।
ভাইপো, আর কি লিবা বলো?
তাহলে চাচা লাখ কুড়ি টাকা দিতে বলো।
লাখ কুড়ি টাকা?
হ্যাঁ গো বাপ, তুমি বিয়ে করা বাদ দিয়ে লিতে এসছো, সোনার খাট লিতে এসছো? উটো, পোঁদে লাথি মেরে তাড়াবো, শালার বেটে শালাই দিলে। আব্বা ঠিকই বলেছিল রে, আব্বা যদি বিয়ে দেখতে আসে তাহলে মার।